সোশ্যাল মিডিয়ায় একাউন্ট থাকলে বিদ্যালয় থেকে নাম বাদ, কড়া নির্দেশ বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার। বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত পড়ুয়াদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানান, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেল তিন ধরনের সোশ্যাল মিডিয়ায় কোনো ছাত্রীর অ্যাকাউন্ট থাকবে না। এই কথা অমান্য করলে বিদ্যালয় থেকে ছাত্রীকে বের করে দেওয়া হবে।
যে স্কুলে কোনো মেয়ে যারা পড়াশুনো করছে তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবে না, বা যদি কেউ থাকে সেক্ষেত্রে তাকে ডিলিট করতে হবে। এই সিদ্ধান্ত আপনাকে কেন নিতে হলো এবং স্কুলে কি হচ্ছে?
আচ্ছা, প্রথমত বলি স্কুলে কী হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্টও আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কী ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে তাদের কাজগুলো। এইবার আজকের কাগজে বেরিয়েছে অনেকে, তাতে নাকি তাদের লিখেছে, আমারও তো ফেসবুক দেখার সময় নেই, তাদের নাকি ফেসবুকে অনেকে গালাগালি দিচ্ছে, লিখছে আমার কেন অ্যাকাউন্ট আছে। আরে আমি একটা 50 ঊর্ধ্ব হেডমিস্ট্রেস, আমার অ্যাকাউন্ট থাকা আর একটা 10 বছরের বাচ্চার অ্যাকাউন্ট থাকা দুটো কি এক হলো? আমি বাচ্চাদের বলি বলে হাতে নেল পালিশ পরি না, বাচ্চাদের বলি বলে ঝোলা দুল পরি না, লিপস্টিক লাগাই না, স্কুলে আমি শাড়ি ছাড়া কিছু পরি না, কিন্তু তার মানে তো এই নয় যে সোশ্যাল মিডিয়াতে আমি থাকবো না, ওরা থাকবে এবং ওরা বিভিন্ন জনের সঙ্গে চ্যাট করবে, যেটা ঠিক লাগেনি আমার। কেন ঠিক লাগেনি আমি আপনাদের বলবো না, তবে একটা কথা আপনারা যখন আসছেন আমি বলি, আমি খুব অবাক হয়েছি বলেই বলি। এর আগে একটা ঘটনায় আপনারা অনেকেই এরকম এসেছিলেন, সরস্বতী পুজোয় আমি একজন মুসলমান মেয়ে পুজো করেছিল, সামিয়া হক। আমি কিন্তু মুসলিম মেয়ে বলে ওকে দিয়ে পুজো করাইনি, আমি এই গ্রাউন্ডে পুজো করিয়েছি যে আমার মেয়ে, সে মুসলিম হোক আর সাঁওতাল হোক আর হিন্দু ব্রাহ্মণ হোক, সবাই সমান। আমি এই গ্রাউন্ডে ও ভালো সরস্বতী মন্ত্র বলে বলে ওকে দিয়ে আমি পুজো করিয়েছিলাম। তার মানে কিন্তু এটা নয় যে আমি মুসলমান মেয়ে দিয়ে পুজো করাতে চেয়েছি বা আমার কোনো পাবলিসিটি চেয়েছি। কিন্তু সেদিন আমি বুঝলাম যে আমি খুব ভালো কাজ করে ফেলেছি, যখন হিন্দুরা আমার এবং মুসলিমরা স্বামী আর মাথা নামিয়ে দেবে বলে ফেসবুকে লিখলো, তখন বুঝলাম নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছি, নাহলে তো গালাগালি দেয় না। তারপরেই সব মিডিয়া থেকে এলো ইন্টারভিউ নিতে। এই ঘটনাটাও সেরকম হলো, জানেন তো। আমি আমার বাচ্চাদের ভালোর জন্য আমি এই একটা এই আপনারা ফতোয়া বলুন আর যাই বলুন, তালিবানি হুকুম বলুন, ফেসবুকে এরকম নাকি লিখছে, কিন্তু আমি এই অর্ডারটা করেছি আমার মেয়েদের ভালোর জন্য, আমার বাচ্চাদের ভালোর জন্য। কিন্তু আমি বুঝিনি যে আমি কিছু একটা করে ফেলেছি। বুঝলাম তখন যখন ফেসবুকে সবাই গালাগালি দিল, আমি কেন পায়রার পায়ে কি পাঠাই না, এরকম আমার পুরোনো ছাত্রীরাই আমাকে সব পাঠাচ্ছে। আমি বললাম দেখিস না, এইগুলো দেখে তোরা মন খারাপ করিস না, কারণ বিদ্যাসাগরের পদধূলি পাওয়া স্কুল কালীকৃষ্ণ মিত্র প্রতিষ্ঠা করেছেন, প্যারীচরণ সরকারও এখানে এসছেন, এবং বেথুন সাহেবও এই স্কুলের প্রতিষ্ঠার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। এটা অবিভক্ত বাংলার প্রথম মেয়েদের স্কুল। তা সেই স্কুলে বিদ্যাসাগরকেই যদি মার খেতে হয়, গালাগালি শুনতে হয়, রাজা রামমোহন রায়কে মার খেতে হয়েছে, তাহলে আমাকে যদি গালাগালি শুনতে হয়, এটা তো ভালো বলতে হবে যে ভালো কাজ করেছি। যাই হোক, করেছি সম্পূর্ণ আমার মেয়েদের ভালোর জন্য। আপনারা যদি চান গার্জিয়ানদের সঙ্গে কথা বলতে পারেন, কারণ গার্জিয়ানরা কিন্তু তারাই রিকোয়েস্ট করেছে, তাদের কথাতেই কিন্তু আমরা উদ্যোগী হয়েছি। কারণ প্রথমেই তো মেয়েরা ওরকম আমরা বুঝিনি, মানে ওদের ক্ষতি হচ্ছে, গার্জিয়ানরাই আমাদেরকে বলেছেন, তারপরে আমরা দেখেছি এতে মেয়েদের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ। আরেকটা যাবো, সেটা হলো আপনি নোটিশ করেছেন সেখানে বলা আছে যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম করবে তাদেরকে স্কুলে রাখা হবে।
আরে না রে বাবা, স্কুলে রাখা হবে না এটা কখনো হয়? আপনারাই বলুন না, আপনারা আপনাদের বাড়ির বাচ্চাকে ভূতের ভয় দেখান না? ভূত আসবে ধরিস না, এটা করিস না, তাহলে কিন্তু এই হবে। আমরা ছোটোবেলায় যেমন শুনতাম, আমরাও শুনেছি ছোটোবেলায় যে আইসক্রিম খাস না, ড্রেনের জল দিয়ে করা। তখন বোকা ছিলাম, বুঝতাম না যে খাল বিল পুকুর নদী এত থাকতে কেন ড্রেন থেকে জল তুলে আমাদের আইসক্রিম করবে, কিন্তু আমরা শুনতাম, ভয় পেতাম। এইরকমই ভয় দেখানোর জন্য ওদের একমাত্র ভয় বের করে দেওয়া। ওরা সব কিছুতে ভয় পায় না। ইলেভেনের কিছু মেয়ে আবার যেমন, তাদের আবার এটা বললেই তারা ভয় পায়, তাদের সঙ্গে কোনো কথা বলবো না। তারা এটা বললেই ভয় পায়। যাদের এটা বলে কাজ হয় তাদের এটা বলি, যাদের এগুলো বলে কাজ হয় না তাদের বের করে দেওয়ার কথা বলা হয়। এবং এরকমও বলা হয় কিছু কিছু মেয়েকে যে মায়ের সব কথা শোনা চলবে। আপনারা চাইলে আমি মায়েদের ফোন নাম্বার দিতে পারি, সেই মায়েদের সঙ্গে যোগাযোগ করুন যারা আমাদেরকে এগুলো বলছেন, যাদের কথা শুনে আমরা দেখলাম সত্যি বাচ্চাদের ক্ষতি হচ্ছে। আর আমার কাছে বাচ্চাদের ক্ষতিটাই আগে, কে আমায় কি গালাগালি দিল বা কে আমায় মারলো আর কে আমার নামে প্রশংসা করলো, কোনোটাতেই আমার কিছু যায় আসে না।
দিদি, এই একদম সোশ্যাল মিডিয়ার একদম আধুনিক সময় এটা, যে জায়গাটায় অনেকে এটাকে খুব মানে যোগাযোগের মানে প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে বন্ধ করে দেওয়ার ব্যাপারটা, এটা কিভাবে আপনার কাছে রিয়াকশন আসে?
দেখুন, যোগাযোগ যদি করতে হয় তার মা বাবার মোবাইলের কোনো এটা আমি বন্ধ করতে বলিনি, তার মা বাবারা যোগাযোগ করবে। তার মা যদি বোঝে যে হ্যাঁ বাচ্চার অমুকের সঙ্গে কথা বলা দরকার, তার মায়ের ফোন থেকে মা ধরে দেবে, বাচ্চা কথা বলবে। তার জন্য বাচ্চার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকবে, সে চ্যাট করবে, এটা মনে হয় খুব জরুরি নয়।
চ্যাট তো স্বাভাবিকভাবে করতেই পারে, সেই জায়গায় দাঁড়িয়ে কি মানে কোনো শালীনতা ছাড়িয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে কি আপনাদের
দেখুন, তাই যদি বলেন তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু 1 টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কী কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি, এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই যে তার মায়েরা যদি বোঝেন যে দরকার, তার মায়েরা ধরে দেবেন, তার সঙ্গে ফোন করতে বলবেন, 1 ঘন্টা 2 ঘন্টা যদি কথা বলতে হয় বলবে, কিন্তু তার জন্য তাদের অ্যাকাউন্ট খোলার বা চ্যাট করার প্রয়োজন নেই এবং পড়াশুনোর সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই।
তোমার নামটা যদি একটু বলেন।
শালীনতার বাঁধনে বাঁধার জন্য কি এই সিদ্ধান্ত?
দেখুন, সে কথা আমি বলবো না পুরোটা, তবে এটুকু আমি বলছি, বলতে খারাপ লাগলেও কথা সত্যি, নিজেরটা নিজের বলা উচিত না, কিন্তু আমি কিন্তু সারা জীবন র্যাঙ্ক করে পাশ করেছি, স্কুল কলেজেও ফার্স্ট হয়েছি, তার জন্য কিন্তু আমার ফোনের প্রয়োজন হয়নি। তখন কিন্তু ফোন ছিল, স্মার্টফোন না থাকলেও বাড়িতে কিন্তু ফোন দুখানা ছিল। এবং এখন ওই স্মার্টফোন পড়ার জন্য কিন্তু খুব দরকারি নয়, হ্যাঁ দরকার। আমাদের যেমন ফিজিক্সেই একটা অ্যাপ আছে, সেখানে অনেক কিছু পাওয়া যায় যেগুলো বইতে পাওয়া যায় না, সেটা আমি বুঝতে পারছি, 10 বছরের বাচ্চা কি বুঝবে? তার বাবা মা যদি বোঝেন, খুলে দেন, মেয়ে দেখবে। আর শালীনতার ব্যাপারে এটা কোনো সীমা হয় না, এটা নিয়ে কিছু আমি মিডিয়ার কাছে বলতে চাই না।
অধিকাংশ ছাত্রীদের অভিভাবকরা স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
আমি বলবো তো ঠিক কাজ করেছেন, একদম ঠিক বলেছেন। কারণ ইনস্টাগ্রাম কী হচ্ছে, ইনস্টাগ্রামে মানে করতেই হবে, যখন বলেছেন বাচ্চাদের ভালোর জন্যই তো বলেছেন। আমরা গার্জেন, আমরা কি একটুখানি ত্যাগ করতে পারবো না যে হ্যাঁ কিছু গার্জেন বলছে যে আমরা গার্জেনরাই করছে ইনস্টাগ্রাম, স্টুডেন্ট করে না। কিন্তু আমি যদি 10 দিন ইনস্টাগ্রামে ওই নাচ করি, গান করি, একদিন কি আমার বাচ্চা দেখবে না? তাতে কি তার মধ্যে মনের মধ্যে কিছু জাগবে না? একদম ঠিক কাজ করেছেন, ইনস্টাগ্রাম বন্ধ করতে বলেছেন। আমরা এইটুক ত্যাগ করতে পারবো না বাচ্চাদের জন্য, ইনস্টাগ্রাম দেখতে না, এই বন্ধ করতে পারবো না? এটা আমরা মানে দিদিমণিদের সাথে একমত।
তো কোনো সমস্যা হতে পারে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
না না, এটা খুবই মানে মূল্যবান, মানে বুদ্ধিমতী বুদ্ধিমতী বুদ্ধিমতী।
বক্তব্য, হ্যাঁ খুব। আর ওনাকে স্যালুট জানাই এই ডিসিশনটা নেওয়ার জন্য।
হ্যাঁ, ওনাকে পুরস্কার দেওয়া, ওনাকে পুরস্কার দেওয়া উচিত। এই যে মেয়েরা এই সব সময়ের জন্য এই ফোন নিয়ে এই যে এইটা খুলছে ওইটা খুলছে এই করছে, বাবা মার কথা শুনছে না, এ তো ঠিক না। ঠিক কি বলুন? এই বয়সটা কি এখন 13 বছর বয়স। খুব ভালো করেছেন। আমার তো মানে খুবই ভালো লেগেছে। আমার হাজব্যান্ডও বলেছে খুব ভালো হয়েছে।
ছাত্রী তারা কেউ হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা টুইটারে কোনো অ্যাকাউন্ট রাখতে পারবে না, কিভাবে দেখছো এটাকে?
ম্যাম যদি কোনো ডিসিশান নিয়ে থাকে আমাদের জন্য, অবশ্যই তিনি ঠিক নেবেন। পরবর্তীতে দেখা যাক কী হোক।
সেটা ম্যামের যেটা আর কি বক্তব্য যে এই রিল বানাতে গিয়ে বা এই সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করতে গিয়ে শালীনতা ছাড়িয়ে যাচ্ছে বা একটা স্কুলের বদনাম হচ্ছে। এই তোমাদের স্কুলের ইতিহাস জানো? এই এই স্কুলটা উদ্বোধন করেছিলেন বিদ্যাসাগর মহাশয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের ঐতিহ্যটা বজায় রাখতে কীভাবে দেখছো এটাকে?
স্কুলকে নিয়ে কোনো নোংরামো করাটা অবশ্যই উচিত না। স্কুলের যাতে মান সম্মান নষ্ট না হয় তার মধ্যে করে কিছু করা উচিত, যাতে স্কুলটা মান সম্মানটা যেন স্কুলের নষ্টটা না হয়।
মানে তোমরা এটা সমর্থন করছো দিদিমণি যেটা বলেছে?
যদি ঠিক হয় অবশ্যই আমরা সমর্থন করছি, দিদিকে আমরা অবশ্যই সমর্থন করছি। কোনো বাজে কাজ, স্কুলকে নিয়ে বাজে কাজ করাটা উচিত না।
ব্যক্তিগতভাবে যে রিল করছে যে ওই স্কুলের ছাত্রী, সেক্ষেত্রে দাঁড়িয়ে তো
স্কুল ড্রেস পরে যে সে রিল করছে বা কিছু করছে সেটা আমাদের কাছে বাজে।
স্কুল ড্রেস ছাড়াও যদি করে একজন ছাত্রী হিসাবে, সেটাকে কিভাবে দেখবে? সে যদি ব্যক্তিগত কিছু করে,
অবশ্যই সে যদি বাচ্চা হয়, সে অবশ্যই সেটা ঠিক করছে না। আমি যেহেতু করি না তাই আমি বলতে পারবো না এইসব বিষয়ে।
কোন ক্লাস পড়ছো?
বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের সাথে এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন Barasat Education and Cultural Organisation সভাপতি শিক্ষক রহিম মণ্ডল।
দেখুন, আমি দিদিমণির পোস্টটি দেখছিলাম, উনি বলছিলেন মিডিয়াতে ইন্টারনাল কোনো প্রবলেমস ক্রিয়েট হয়েছে, সেটা উনি বাস্তবে আনেননি। ছাত্রছাত্রীদের পথ ধরে ওনার সিদ্ধান্ত ছাত্রছাত্রীদের জন্যই, উনি খারাপ কিছু বলেননি। অন্যান্য যারা টিচাররা রয়েছেন তাদেরও অনুসরণ করা উচিত। কিন্তু কয়েকটা বিষয় রয়েছে যে সোশ্যাল মিডিয়া কোন কোন অ্যাপসগুলো, সেগুলো খুব হার্মফুল ছাত্রছাত্রীদের জন্য, সেগুলো আমাদের অবশ্যই সচেতন হতে হবে। কারণ এইটা একটা এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে যাচ্ছে যে আগামী কয়েক বছরের ভাবনা চিন্তা বা শিশু প্রজন্মের ভাবনা চিন্তা কোনোভাবে সোশ্যাল মিডিয়া দ্বারা কন্ট্রোল হচ্ছে। যেমন আজকে রাত্রিবেলা আমি কি ভাববো সেটাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু সেই ভাবনা চিন্তা চলে আসছে যে আমি সমাজ ব্যবস্থা নিয়ে কী ভাবতে চলেছি। তাই সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, যাদের বয়স সেইভাবে হয়নি ব্যবহার করার মতো, সেটা আমার মনে হয় যুক্তিসঙ্গত কথাই দিদিমণি বলেছেন।
ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিদিন ওঠা বসা করেন এবং আপনার একটা অর্গানাইজেশন রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি মনে হয়, মানে সোশ্যাল মিডিয়া এই যে বন্ধ করে একটা স্কুল পদক্ষেপ, অন্যান্য স্কুল কি নেওয়া উচিত বলে মনে হয়?
দেখুন, বারাসাত চত্বরে অনেক হেডমাস্টার মশাইয়ের সাথেই আমার সুসম্পর্ক রয়েছে। কিছু বললে তো তার সমালোচনা হয়। এখন সক্রেটিস একটা কথা বলে গেছিলেন, বিশিষ্ট দার্শনিক, যে যারা জ্ঞানী বর্তমান সমাজে তারা চুপই রয়েছেন, এবং তিনি বলেও গেছিলেন এটাও, যারা মূর্খ তারা উল্লাস করবে, যারা দুর্নীতিবাজ তারা আরও উল্লাস করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে, আমার জ্ঞান অতি নগণ্য, যে ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য যে পদক্ষেপটা সঠিক মনে হবে নেওয়া উচিত। ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য তাদের মাস্টারমশাইদের যদি পদক্ষেপ, শক্ত পদক্ষেপ নিতে হয়, নেওয়া উচিত।
আমরা জানি মনোবিজ্ঞানমূলক যে চিন্তাভাবনা, শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বই বা ব্যাগ কাঁধে নিয়ে যখন ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে ফিরে যখন আসছে ছাত্রছাত্রীটা, সে কতটা শিখতে পারছে তার মূল্যায়নটা করতে হবে প্রতিদিনের। আজকে লেসন প্ল্যানগুলো
কিন্তু সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিলে কি সেই সুরাহাটা হবে বলে মনে হয়?
সোশ্যাল মিডিয়া এবং এই যে শিক্ষা ব্যবস্থা, সোশ্যাল মিডিয়া একটা বাচ্চা ক্লাস 7-এ পড়ছে বা 6-এ পড়ছে, সেই বাচ্চাটার মধ্যে যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে অনেক উপরে ওঠার। বই খাতার মধ্যে যে ইনফরমেশানগুলো রয়েছে সেইগুলো তার তথ্য, সেই তথ্যের উপর নির্ভর করে সে আরও বৃহৎ ক্ষেত্রে নিজেকে নিয়ে যাবে। এবার তার সারাদিনের একটা পরিশ্রম রয়েছে, তার উপর পাশাপাশি সে সোশ্যাল মিডিয়া যখন নিজের মাইন্ডটা এঙ্গেজ করছে, সোশ্যাল মিডিয়া কিছু আছে যেগুলো এডুকেশান পারপাস, এবং সচেতন অভিভাবক সে এডুকেশান পারপাস তার সন্তান ব্যবহার করতেই পারে, কিন্তু কিছু কিছু সোশ্যাল মিডিয়া রয়েছে যেগুলো এন্টারটেনমেন্ট পারপাস। সেই এন্টারটেনমেন্ট পারপাস সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো কিন্তু হার্মফুল, এটা একটা পয়জন, চোখে দেখা যাচ্ছে না বাট মাইন্ডকে খেয়ে ফেলছে। মাইন্ডই যদি খেয়ে ফেলে, মাইন্ডই যদি পাওয়ার না পায়, তাহলে সেই বাচ্চাটা তৈরি হবে কি করে? তার মাইন্ড দিয়েই তো সে ভবিষ্যতের আলো দেখতে পাবে।
তারপরে সমর্থন করেন আপনি বিষয়টা?
অবশ্যই, তবে আমাদেরকে আরও সচেতন হতে হবে শিক্ষা ব্যবস্থার প্রতি এবং সরকারকেও আরও দৃষ্টিভঙ্গি দিতে হবে। কারণ আজকে মার্ক জুকারবার্গ তিনি কিন্তু ব্যবসার জন্য, তার ব্যবসায়িক মানসিকতার জন্য কিন্তু ফেসবুকের আজকে স্রষ্টা। তিনি আজকে আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছে, গ্রাম বাংলা থেকে উঠে আসবে, শহরের কোণা থেকে উঠে আসবে, তাদের মধ্যে শিক্ষার আলোড়ন হবে, এই ভারত তথা বিশ্ব জগতের মধ্যে একটা কীর্তি তৈরি করবে গ্রামের ছেলেটাও। সেটা আমরা সকলে চাই, প্রত্যেকে চাই, সহানুভূতির সাথে।
Bureau report, Bengal G news.